ফাইনালি আমার ড্রিম কমপ্লিট হতে যাচ্ছে। আমার ফাইনালি স্বপ্নর ঘরটার একটা পিলার আজকে স্টার্ট করে দিয়েছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নিশ্চয় ভালো লাগবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করি। Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে আমার ঘরের এটা এসেছে, কারণ আমি ঘর স্টার্ট করেছি, এখনও স্টার্ট করিনি, মানে স্টার্ট করব। তার আগে আমি এটা অর্ডার করেছিলাম, এটা এসে গিয়েছে। আর এরপর আমার রড সিমেন্ট আনতে হবে। তো এটা ভিডিওতে আপনাদেরকে সব দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলি, আমার এটা দশ হাজার অর্ডার ছিল, দশ হাজারের ভিতরে পাঁচ হাজার আজকে এসেছে, কালকে পাঁচ হাজার আসবে, দশ হাজার এটা। আর আমি কিনেছি সাড়ে ন টাকা করে কিনেছি। আর আপনাদের ওখানে কীরকম দাম সেটা জানাবেন। তো চলুন এখন আমার রড আসবে, রডের গাড়ি আনলোড করব। এ আমার রড এসে গিয়েছে, রড এসে গিয়েছে, আমার রড আনলোড হবে এখানে বাইরে। আর ঘরটা এখন ভাঙা ঘর, এখন ঘরের দিকে দেখো না, নেক্সট ঘর দেখবেন, বানাবো।
ওগুলো কি ব্লেড?
রড নামানো হলে আমার শিল বালি আসবে ডাম্পার দিয়ে, ওটাও দেখাবো। এ আমার ডাম্পার এসে গিয়েছে শিল বালির। এখানে আছে শিল এক ডাম্পার আর বালি এক ডাম্পার আছে। তো দুই ডাম্পার আগে শিল ফেলিয়ে গেছে, এখন বালু ফেলবে। তো এরপরে আমার প্রসেস আছে ঘরটা শুরু করা।
কালে ডাম্পারটা ফেলে আজকে ফেলে।
ঘরটা শুরু করা মানে আমার ঘর খুঁটি উদ্বোধনী করব, নতুন ঘরের খুঁটি গাড়বো। তো একটু তো মুখ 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 মিঠা করতে হবে না, তার জন্য সবাইকে একটু ইনভাইট করেছি।
বাস বাস,
তার আগে খুঁটি গাড়ার আগে আমাদের খুঁটির গাত করতে হবে।
হ্যাঁ বেগে এসো।
তো গাত করা শুরু হয়ে গেছে, মিস্ত্রি ভাই লোকরা কাজ শুরু করে দিয়েছে। এদেরকে আমি কন্ট্যাক্ট দিয়েছি ঘর, মানে এই যে দেখো গাত খোঁড়া হয়ে গেছে। এটা পাঁচ ফুট সাত ফুট দিয়েছি দো, এটা গভীরে দো সাত ফুট আছে। তারপরে শিল ফেলতেছে, শিলের পরে দরমুজ মারবে, তারপরে বাকি কাজ হবে। তো চলুন দেখবো কি কি প্রসেস হয়। আরও দোয়া করবেন যাতে আমার ঘরটা ভালো ভালো করে দিতে পারি, কামটা কমপ্লিট করতে পারি। এখন মিস্ত্রি ভাইরা লেগে গিয়েছে এখানে। আজকে খুঁটি আমার ওপেনিং করব আর ঘরের প্রথম খুঁটি কাটবো। তো সবাইকে ইনভাইট করেছি, আমাদের বয়বংশ যত বড় বড় মানুষ আছে, গার্জিয়ান টাইপের মানুষ আছে, সব ডেকেছি। আমার ছোটো দিয়ে আসছে, বড় দিয়ে আসছে, তো সবাই ঘরের পৌঁছে গেছে ঘরে। তো এখন আমরা ঘরের খুঁটি শুরু করব। এখানে ফার্স্ট খুঁটি কাটবো। মনটা একটু ভালো লেগে গেছে, কারণ কীরকমভাবে সেটা স্বপ্ন ছিল, স্বপ্নের ঘর আমার হতে যাচ্ছে। এতদিন আশা করেছিলাম যে কখন দিব, তো এখন আমার খুঁটি রেডি হয়ে গেছে। এখন আমরা নতুন ঘরের খুঁটি এই যে ময় মুরব্বি দিয়ে এখন আমরা শুরু করব। তো এই শুরু করতেছে, দেখুন, হ্যাঁ দেখুন দিয়েছে প্রথম আমাদের সবথেকে মুরব্বী মানুষ, ইনাদের হাত দিয়ে আমার প্রথম খুঁটিতে সিমেন্ট দিয়ে দিয়েছি। তো দেখতে থাকুন, এখন সবাই দিবে, আমাদের বাবা মা সব যত আছে, আমিও দিব। তো দেখতে থাকুন, তো কীরকম লাগে ভিডিওটা জানাবেন। আর ঘরটা আমার হবে সাতটা রুমের, চারটা বেডরুম, তার পিছত একটা কিচেন থাকবে, আর একটা ডাইনিং থাকবে, আর একটা হল রুম, আর একটা বারান্দা টাইপের একটা, কেউ আসলে ওয়েটিং করতে পারবে ওখানে, ঘরে না ঢুকে ওখানেও বসার সিস্টেম রেখেছি। তো আর সব রুমে বাথরুম অ্যাটাচ আছে। তো ঘরটার ড্রয়িং আমি দেখিয়ে দিব স্ক্রিনে, শেষের দিকে দেখবেন ড্রয়িংটা কীরকম হয়েছে। আর যদি আপনাদেরকে একটু অ্যাডভাইস দেন আমার, তো আমি আরও ভালো পাবো। তো অ্যাডভাইস দিতে পারেন, নো টেনশন, কারণ ভিডিওটা দিচ্ছি একটু হেল্প হওয়ার জন্য। আমার বাজেট কত হয়, ঘর বানিয়ে থাকবো, আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো আমার বাজেট কত যায়। তো দেখতে থাকুন ভিডিওটা। আরও এরপরে আমাদের দোয়া হবে, কারণ ঘরটা যাতে ভালো করে আমি কমপ্লিট করতে পারি তার জন্য একটা ছোটো মোটো একটা দোয়া করে নেব। তো চলুন ভিডিওটা দেখতে থাকেন পরিপূর্ণভাবে। আর যদি চ্যানেলে নতুনবার ভিডিও দেখতেছেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিই ওইটা প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন এখন আমরা একটু দোয়া করে নিই। তো আমার দোয়া শুরু হয়ে গেছে। আমাদের একটা নিয়ম, মানে আমরা আল্লাহকে মানি, তো তার জন্য আমরা মানুষরা পূজা করে নতুন ঘরে খুঁটি কাটলে হিন্দুরা, তো আমরা মুসলিম মানুষ, তো আমরা নিশ্চয়ই আমরা দোয়া করব, আল্লাহর কাছে বলবো যাতে আমরা ঘরটা ভালো করে আরামসে কোনো প্রবলেম না প্রবলেম না পড়ে ঘরটা কমপ্লিট করতে পারি, তার জন্য একটু দোয়া করে নিচ্ছি। তো চলুন দোয়াটার শেষে মুখ মিঠা করব, সবাইকে কিছু খেলাইতে হবে, কারণ নতুন ঘরে খুঁটি কাটছি, নিশ্চয়ই কিছু খাওয়াবো। এখন আমার দেওয়া পালা, তো আমি দিব শেষে। আমি শেষে দিয়েছি, সবাই দেওয়া হয়ে গেছে, তারপরে আমি দিচ্ছি। তো অনেক গার্জিয়ানের কথা আছে দিবই, তো আমি শেষে দিচ্ছি। আর এটা আমার ছোটো ভাই, সবাইকে জানিয়ে ফটোতে দেখিয়েছেন, তো ইনস্টাগ্রামে গেলে একেও দেখতে পারবেন। তো চলুন ভিডিওটা তো দেখেছেন, ভালো লেগেলে লাইক শেয়ার করবেন। আজকের জন্য এখানে সমাপ্ত করতেছি ভিডিও, আর নেক্সট ভিডিও ঘরের কাজ হতে যাবে, আমি তো আপনাদেরকে ভিডিও দিতে থাকবো। আসসালামু আলাইকুম।